ব্যাংক থেকে ফেসবুক, ফেসবুক থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, একটা ক্লিক করুন আর টাকা চলে যাক অন্য প্রান্তে, আপনি হয়ে পড়ুন সর্বহারা। সারা দেশ জুড়ে আতঙ্ক ছড়িয়েছে সাইবার ক্রাইমের নিত্য নতুন পদ্ধতি নিয়ে মানুষের কষ্টার্জিত টাকা কেড়ে নেওয়ার ক্রাইম। এর প্রতিরোধে সাইবার ক্রাইম বিভাগও তথা পুলিশ প্রশাসনের কালঘাম ছুটেছে। প্রশাসন অঙ্গীকারবদ্ধ, যতই আপডেট আসুক, যতই ক্রিমিনালরা পদ্ধতি পাল্টাক, আমরা একটু সময় পেলেই প্রতিরোধ করব এবং এর জন্য নাগরিকদের সচেতন করাই হচ্ছে আমাদের লক্ষ্য, তবেই প্রতিরোধ সম্ভব, এভাবেই বলেন পুলিশ কমিশনার অমিত জাগলবি।
কমিশনারেটের সাইবার ক্রাইম পুলিশের সচেতনতার।
আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। হুগলি জেলার চন্দননগরের চন্দননগর পুলিশ কমিশনারেট চুঁচুড়ার রবীন্দ্র ভবনে একদিকে সাইবার ক্রাইম বিভাগের সাফল্য তথা একশো ষাটটি মোবাইল উদ্ধার করে তাদেরকে এই মঞ্চের সামনে এনে সকলের কাছে একদিকে সচেতনতা, অপরদিকে এই মোবাইল চুরি যাওয়া গ্রাহকদের যাদের উদ্ধার করেছে এই পুলিশ কমিশনারের নেতৃত্বে, তাদের হাতে মোবাইল তুলে দেওয়ার আগে আরও কিছু টিপস সবাইকে জানালেন।
আফরান আলী স্যার।
বিধাননগর এলাকা থেকেও বিশেষজ্ঞ, সাইবার ক্রাইমের বিশেষজ্ঞ মিস্টার গাঙ্গুলিবাবু এসেছিলেন, তিনিও বেশ কিছু টিপস দিলেন সকলকে জানার জন্য। ফেসবুকে জেনে শুনে বিষ পান করবেন না, অজানা ফোন নাম্বার আসলে ফোন তুলবেন না, কোথাও লিঙ্ক করবেন না, লিঙ্ক করতে গেলে আগে স্থানীয় থানায় জানান। এভাবেই পুলিশ কমিশনার ছাড়াও বিভাগীয় উচ্চ পদস্থ আধিকারিকগণ বক্তব্য রাখেন। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা, আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি।
আমরা এমন শুনতেই পারি আমাদের পরিচিতর মধ্যে কেউ বলছে ফোন করে একটা ওটিপি চাইলো, আমরা ওটিপিটা দিয়ে দিলাম, বা কোনো ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে একটা এলো যে এখানে একটা চাকরির অফার দেওয়া হচ্ছে আপনাকে, অনলাইনে চাকরি পাবেন, ঘরে বসে এত টাকা পাবেন, এবং বিভিন্ন প্রলোভনে বা অনেক সময় প্রলোভন না, এমনি ভুলবশত আমরা অনেক কিছু চক্রে ফেসে যাই, যার জন্য হয়তো আমাদের সারা জীবনে যে সঞ্চয় আমাদের থাকে টাকা পয়সা আমরা লস করি। তো এতটাই মারাত্মক হচ্ছে এই সাইবার ক্রাইমের আমাদের যে নতুন ক্রাইম যে প্যাটার্ন আসছে সেটার মধ্যে যে আমরা আমাদের সাধারণ মানুষরা যেটার মধ্যে পড়ছে। তো আমাদের এখানে চন্দননগর পুলিশ কমিশনারের তরফ থেকে আমরা ভাবলাম যে এটাকে ট্যাকল করার একমাত্র উপায় হচ্ছে অ্যাওয়ারনেস। আমরা যতটা এর ব্যাপারে জানবো তত আমরা এর ফাঁদ থেকে বাঁচতে পারবো।
কিছু লোক ক্লার্ক থাকে, কিছু লোক বিভিন্ন পদে থাকে, ওদের কাছে এই ডাটাটা কিন্তু অ্যাক্সেসিবল থাকে। ওরা কি করে একটা থার্ড পার্টিকে বিক্রি করে দেয়।
এটা অনেকগুলো আমরা দেখেছি কি আমাদের, আমি একটা ইনভেস্টমেন্ট করেছি এসবিআইতে, এবার একটা উদাহরণ দিচ্ছি আর কি, যে কোনো একটা এইচডিএফসিতে ইয়ে করছি, চার বছর আমি টাকা ইনভেস্ট করলাম, পাঁচ ছ বছর রাখলাম, তারপর দেখছি কি আমার সে যত পার্সেন্টেজ আসার কথা সে টাকাটা আসার কথা আছে, সঙ্গে সঙ্গে ফোন এলো কি স্যার আপনার ম্যাচিওর হয়ে গেছে, আপনাকে এখানে ইনভেস্ট করতে বলবো, আপনি আপনি ডাবল পেয়ে যাবেন। ও কী করে জানলো কি আমার টাকা, আমি টাকা পাবো এ মাসে? এই জিনিসটা কিন্তু লিক হয়ে যাচ্ছে। আপনি কিন্তু ব্যাংক, যে আপনার ব্যাংক ম্যানেজারের সঙ্গে যে ফোন নম্বর যদি থাকে বা আপনার অ্যাক্সেসিবিলিটি থাকে, ব্যাংকে গিয়ে কিন্তু সেই জিনিসটা ওখানে গিয়ে কনফার্ম করুন। ফোনে কিন্তু আপনি দয়া করে কোনো ট্রানজ্যাকশন এরকম যেখানে আপনার বড় অ্যামাউন্ট আছে, হ্যাঁ পাঁচ হাজার দশ হাজার আপনি ইলেকট্রিসিটি বিল দিচ্ছেন, টেলিফোনের বিল দিচ্ছেন বা কোনো কিছু অর্ডার করছেন, ফুড আইটেম অর্ডার করছেন, ওটা আলাদা ব্যাপার আছে। যেখানে এক লাখ দু লাখ তিন লাখ দশ লাখ টাকার যে আপনার অনেক বছরের টাকা ট্রানজ্যাকশনের ব্যাপার আছে, দয়া করে মোবাইলে করবেন না।
চুঁচুড়ায় মোবাইল গ্রাহকদের ফিরিয়ে দিয়ে সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস নিয়ে শিবির হয়ে যাওয়ার পর সাংবাদিকদের মুখোমুখিতে পুলিশ কমিশনারেট অমিত পি জগপাল কি বলছেন শুনুন।
প্রোগ্রাম করেছি। বিশেষ করে আমরা ফোকাস করেছি যারা চুঁচুড়া শহরে এবং চন্দননগর শহরে যারা বয়স্ক লোক আছে ওদেরকে এখানে ডেকে এনে ওদেরকে একটা সচেতন শিবির বলা যায়, এটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমরা করেছি। ওদেরকে বুঝিয়ে দিয়েছি কি কীভাবে স্টক মার্কেটে লোকজন এখানে চিট হচ্ছেন, আপনার ফেসবুকে যারা ফ্রেন্ডশিপ করছেন, এই সেক্সটর্শন কেসগুলো কী কেসগুলো আছে। আমরা বিভিন্ন অন্যান্য যে দপ্তর আছে পশ্চিমবঙ্গের, ওখানকার প্রফেশন মেম্বার দেরকে আমরা ইনভাইট করেছি। এটা আমি মনে করি কি এটা ভালো একটা স্টেপ হয়েছে। এছাড়া আমরা সোশ্যাল মিডিয়াতেও দিচ্ছি এবং নিউজ পেপারেও আমরা একটা সতর্ক করার চেষ্টা করব। মেন উদ্দেশ্য হচ্ছে কি সাইবার ক্রাইমের অ্যামাউন্ট এত বেশি আছে, একটা চুরি ডাকাতি হলে লাখ দু লাখ টাকা, মোবাইল বা বাইক চুরি হলে লাখ দু লাখ টাকার লস হয় মানুষের। আমরা ওগুলো এত সিরিয়াসলি নিচ্ছি, কিন্তু একটা সাইবার ক্রাইমে দেখছি কি লক্ষ লক্ষ টাকা বেরিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা তো ডিটেকশন হচ্ছে, কিছুটা সাকসেসফুল হচ্ছে, কিছু আমরা সব কেসগুলোই সিরিয়াসলি নিচ্ছি, সময় লাগছে। যেহেতু এটা সাইবার ক্রাইম যে আছে গোটা দেশে বা আন্তঃরাষ্ট্রীয় একটা তার অ্যাঙ্গেল থাকে, কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে যদি লোকজনকে আমরা সতর্ক করে দিই তাহলে এই ক্রাইমগুলো অনেকটা কমবে। এই উদ্দেশ্য নিয়ে আমরা আজকে শিবির করি এই উদ্দেশ্য নিয়ে আমরা আজকে শিবির করেছি। যারা লস করছে, যার স্যালারি হচ্ছে দশ হাজার টাকা, ও যদি তিরিশ হাজার চাল্লিশ হাজার টাকা হারিয়ে ফেলে তো ওর জন্য তো বড় অ্যামাউন্ট আছে। যে রিটায়ার্ড লোক যে ইনভেস্ট করে ফেলেছে পঞ্চাশ লাখ টাকা, নিজের জিপিএফ ভেঙে বা এফডি ভেঙে যদি ইনভেস্ট করে ফেলেছে, ওর জন্য কিন্তু বড় লস হয়ে যাচ্ছে, ওটা তো শেষ হয়ে গেছে, ওর টাকাটা যে আর্নিং ছিল হার্ড আর্ন মানি ওটা তো চলে গেছে। কি কি ধরনের ক্রাইমগুলো হয় এ সমস্ত লোককে আমরা সতর্ক করার এটা চেষ্টা করছি।
ऐसे जाल में कितने लोगों को निकाला गया अब तक?
देखिए, हर एक केस में हम लोगों ने सेक्सटॉर्शन, जैसे एक उदाहरण देता हूँ, इस सेक्सटॉर्शन सीपीसी इलाके में दो तीन बहुत बड़े केसेस हमारे सामने आए।
हम लोगों ने उन लोगों को, जो मेन लोग थे उनको हम लोगों ने राजस्थान से अरेस्ट किया। अरेस्ट करने के बाद उसके बाद एक भी सेक्सटॉर्शन का केस यहाँ पे रिपोर्ट नहीं हुआ। তো আমরা যে লোকটি যে মেন পান্ডা আছে ওদেরকে ধরেছি যারা সেক্সটর্শন কেসে, তারপরে একটাও সেক্সটর্শন কেস আমার সামনে আসেনি। তো এটা মেন লোককে ধরা কিন্তু খুব আমার চেষ্টা আছে। এটা বলতে পারি কি এটা ক্রাইমটা আমরা যে যে যারা করে ওদের উপরে আমরা নজর রাখবো। করছে হয়তো আপনার মোবাইলে অ্যাপ ডাউনলোড করতে বলছে বা আপনাকে কিছু লিঙ্ক পাঠিয়ে দিচ্ছে যেখানে আপনার মোবাইলের কন্ট্রোল ওর হাতে যাচ্ছে বা আপনি যা ফিল আপ করছেন সব ডিটেলস ওদের কাছে আসছে। মেন জিনিসটা হচ্ছে আইদার ওটিপি বা কোনো লিঙ্ক, আপনি দয়া করে কার সঙ্গে মানে সেই জিনিসটার মানে ক্লিক করবেন না। নাম্বার ওয়ান, এটা এটা মাথায় রাখুন। আ জানা অপরিচিত লোকের ফোন তোলা বা হোয়াটসঅ্যাপ কল করবে বা কেন, যে নর্মাল আপনার অপরিচিত লোক তার নর্মাল কল করবে। হোয়াটসঅ্যাপ কল যারা পরিচিত লোক আছে তাদের আপনি ফোনটা তুলবেন, আর যদি মনে হয় কি এটা ফ্রড আছে আপনি রেসপন্ড করবেন।
Thank you. Sir, আজকে কত?
देखिए, हम लोग हर हर तीन महीने में या छः महीने में जितना मोबाइल चोरी हुआ है, हम लोग सीरियसली एक हमारी तरफ से कम्युनिटी पुलिसिंग के हिसाब से समझिए कि हम लोग मोबाइल लोग मोबाइल जो है रिकवर करके लोगों को देते हैं। आज सबसे महंगी चीज़ आपके हाथों में आज क्या है? मोबाइल फ़ोन है। वो अगर चोरी हो गया तो आपके कॉन्टैक्ट्स चले गए, आपका डिटेल्स सब कुछ चला गया। हम लोग कोशिश करते हैं कि जितना जल्दी हो सके ये मोबाइल को रिकवर करके तीन महीने में हम लोग एक कैंपेन करते हैं जहाँ पे सौ डेढ़ सौ मोबाइल, तीन सौ मोबाइल, कभी हम लोगों ने पाँच सौ हज़ार मोबाइल भी डिस्ट्रीब्यूट किया। इस तरह से हम लोग डिस्ट्रीब्यूट करते हैं। तो आज हम लोगों ने एक सौ साठ मोबाइल यहाँ पे डिस्ट्रीब्यूट किया। Thank you.